আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বেশ সাজগোজ করে আমি আর সামান্তা চলে আসছি ক্যামেরার সামনে। আর বোঝাই যাচ্ছে যে আমি একটা কোনো বিয়ের প্রোগ্রামে আছি। বিয়ের প্রোগ্রাম বলতে গায়ে হলুদে চলে আসছি। গায়ে হলুদের একটা লুক নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসছি। আমি আর সামান্তা। সামান্তা হচ্ছে আমার ভাগ্নি, ওকে তো আপনারা সবাই মোটামুটি চিনেন, অনেকের সাথেই পরিচিত হয়ে গেছে। আমার বড় ননাসের মেয়ে, একটাই মেয়ে। তো আমি আর সামান্তা দুজনে ভিডিও করছিলাম। আর আজকের প্রোগ্রামে অনেক আনন্দ, নাচ গান অনেক কিছুই আছে, সব কিছু অল্প অল্প করে শেয়ার করব। তো এই যে হলুদের প্রোগ্রাম অনেক আগেই শুরু হয়ে গিয়েছে, আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে আজকে, যেহেতু মেয়ে মানুষের রেডি হতে অনেক সময় লাগে। আর পার্লারে এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ ভিড় ছিল যে <clears throat> আমি অনেকক্ষণ বসেছিলাম। আমি পার্লার থেকে বের হয়েছি 10টা বাজে, তো ওইখান থেকে যেতেই আমার অনেক লেট হয়ে গেছে। যে ওয়ালিদ তার চাচুকে একটু গায়ে হলুদ দিল, একটু মিষ্টি খাওয়াই দিল, এখন আমার পালা।
এই রূপা, মনি কোন আমরা হলুদ দিয়ে শেষ করে দিই, একটা বাজতেছে।
এই তো আমি আর ওয়ালিদ গায়ে হলুদের পর্ব শেষ করে এখন আমরা এখানে বসে আছি। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। একদিকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলতেছে, একদিকে গায়ে হলুদের প্রোগ্রাম চলতেছে। ওয়ালিদের বাবাকে তো আমি অনেক ডাকলাম যে আসো আমার সাথে একটু আসো, আমি আলবিকে একটু হলুদ দিই আমরা একসাথে। কিন্তু একজন নাছোড় বান্দা, ওর কোনো অকেশনই ভালো লাগে না, ওর কোনো কিছুই ভালো লাগে না, ও এক জায়গায় যাবে বসে থাকবে, এই হচ্ছে ওর অবস্থা। যাই হোক, কি আর করার, আমি আর ওয়ালিদই হলুদ দিয়ে আসলাম। হলুদ দেওয়ার পরে এখন আমরা খাবার দাবার করে নিচ্ছি। বিরিয়ানিটা অনেক মজা ছিল, অনেক। গায়ে হলুদের বিরিয়ানি তো আমার খুবই ভালো লাগে। যাই হোক, আমাদের হলুদ দেওয়া শেষ, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এখানে হলুদ প্রোগ্রাম চলছে। হলুদ যারা যারা বাকি ছিল তারা দিচ্ছে, যাদের দেওয়া হয়ে গিয়েছে তারা খাওয়া দাওয়ার পর্ব শেষ করছে। তো সবাই সাজগোজ করে একসাথে, এই যে আমার ভাতিজি, আমার যা, সবাই আমরা একসাথে, আমার শ্বশুরবাড়ির মানুষ, খুবই আনন্দ করেছি। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু স্টেজের কাছে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম, সুন্দর সুন্দর কতগুলো ছবি তুলে নিলাম। আর এই তো আমাদের গায়ে হলুদের লাস্ট প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, নাচ গানের অনুষ্ঠান। এখানে সব সুন্দরী ননদরা আমার সব নাচ গান করতেছে, সবাই অনেক সুন্দরভাবে পারফরমেন্স করেছে, অনেক অনেক আয়োজন হয়েছে। এত কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, অনেক রাত হয়ে গিয়েছে। আমাকে তো বাসায় ফিরতে হবে। আমি যতটুকু পেরেছি করেছি। এখানে সব কাপলরা দাঁড়িয়েছে, মানে কাপলদের ডান্স হবে, পারফরমেন্স হবে, যে ভালো করবে তার জন্য পুরস্কার আছে। তো আমি এই পর্যন্তই মানে ছিলাম, আমি এর পরের প্রোগ্রাম দেখতে পারিনি। অনেক কুইজ হয়েছে, অনেক আয়োজন হয়েছে।
ও ফার্স্টেও অনেক আয়োজন হয়েছে, চটপটি, ফুচকা, আমার ওইখানে অনেক আয়োজন হয় গায়ে হলুদে, আচার, মুড়ি ভর্তা। আমি এগুলি কিছুই অ্যাটেন্ড করতে পারি নাই, কারণ আমার পার্লার থেকে আসতে আসতে এত লেট হয়ে গিয়েছে, আমি একেবারে পিছিয়ে পড়ে গিয়েছি, যার জন্য আমি কিছুই অ্যাটেন্ড করতে পারিনি। ফার্স্ট প্রোগ্রামগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, সুন্দর সুন্দর নাচ গান হচ্ছে এখানে। এই তো সবাই একসাথে এত সুন্দর করে নাচলো। আর এই যে এখানে তো সবাই মানে গ্রুপ ধরে ধরে নাচতেছে, এত ভাল লাগতেছিল, সবাই অনেক সুন্দর করে পারফরমেন্স করেছে। তো গায়ে হলুদে একটু নাচ গান না হলে কিন্তু গায়ে হলুদ জমে না। যাই হোক, আমি কপিরাইটের ভয়ে আমি গান দিতে পারি নাই, যার জন্য এইভাবে আমাকে ভিডিওটা করতে হয়েছে। তো এখানে ওয়ালিদ বলতেছিল, আম্মু আমরা একটু নাচবো। তো আমি একটু ওয়ালিদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, একটু মা ছেলে নাচানাচি করতেছিলাম। তো আমাদের নাচ গান পুরো ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। গায়ে হলুদের প্রোগ্রাম শেষ হয় নাই, বাট অনেক রাত হয়ে গেছে, তো প্রায় 2টা বাজে। আমরা এখন চলে যাব, আর থাকা সম্ভব না, কারণ আরও থাকতে গেলে একদম দেখা যাবে যে সকাল হয়ে গেছে, রাত হয়তো বা 4টা পর্যন্ত চলবে, এতক্ষণ থাকা তো আমাদের সম্ভব না। তাই আমরা এখন নেমে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি বাসায় এই ঠান্ডার মধ্যে।
অনেক ঠান্ডা, এতক্ষণ তো ঠান্ডা বোঝা যায়নি, অনেক মানুষ তো, তো এখন বাহিরে গেলে ঠান্ডা বোঝা যাবে। তা আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কেমন লেগেছে, আমাদের প্রোগ্রাম কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।
টাটা।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, এখন আমি চলে আসলাম বউ ভাতের ভিডিওতে। তো আমি গায়ে হলুদের ভিডিওর মধ্যেই আমি বউ ভাতের ভিডিওটা রেখেছি, কারণ বউ ভাতের দিন আমার তেমন কোনো ভিডিও করা হয় নাই ওইভাবে যে আমি সুন্দর করে আরেকটা ব্লগ মানে দিব, ওইটা আমার ওইভাবে হয়ে ওঠে নাই। তাই আমার যতটুকু ভিডিও ছিল, যতটুকু ভিডিও করার মানে করতে পেরেছি, ক্যামেরাবন্দি করেছি, আমি ততটুকু ভিডিওই আমি গায়ে হলুদের এই ভিডিওটার মধ্যেই শেয়ার করে দিয়েছি। আর বিয়েবাড়ির খাবারটা অনেক মজা ছিল, অনেক মজা। তো আমি তো মানে ফার্স্টেই রুটি সবজি দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গিয়েছে যে আমার ডায়েটের খাবার চলে আসছে এখানে। আমার মানে তো এই তো আমার বড় যা, তো আমার বড় যাকে অনেক সুন্দর লাগতেছিল সেদিন, সবাইকে অনেক সুন্দর লাগতেছিল, সামান্তা, আরশি, আমার বড় ননাস, আমাকেও অনেক ভালো লাগতেছিল। আমাকেও মানে সবাইকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর বিয়েবাড়ির এই মজার মজার খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, এত বেশি মজা ছিল। আমার তো রুটি সবজি দেখেই মন খুশি হয়ে গেছে যে যাক আমি ডায়েটের খাবার পেয়ে গিয়েছি এখানেও। সাথে ছিল বিফ ভুনা, সাথে ছিল চিকেন, এরপর সালাদ, বোরহানি, তারপরে ছিল মোরগ পোলাও, অনেক ভালো লেগেছে।
সবাই একসাথে দাওয়াত খাওয়া। তো এই তো আমরা সবাই মিলে মজা করে খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই থাকবে, বৌভাতের ভিডিও আর নেই, আমরা খেতে খেতেই বিদায় দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে।